আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদ আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। যুদ্ধবিরতির পর কেমন আছে লেবাননের বাসিন্দারা? এরপরে জানিয়ে দেব হামাস ও হিজবুল্লাহ নেতাদের হত্যার মিশনে ইসরায়েল। আরও জানিয়ে দিব লেবাননের যুদ্ধবিরতি এবং ইসরায়েলে ইরানে হামলার সুযোগ নাকি মধ্যপ্রাচ্যের সম্ভাবনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুদ্ধবিরতি কার্যকরের পর লেবাননে স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ধীরে ধীরে ফিরতে শুরু করেছেন কাজে। নীল জলরাশির বুকে ভাসছে মাছ ধরার নৌকা। দৃশ্যটি যুদ্ধবিধ্বস্ত দক্ষিণ লেবাননে ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত তাইরে শহরে। ইসরায়েলি অগ্রসরের কারণে কয়েকদিন আগে এই সাগরে মাছ ধরার কথা ভাবাই যেত না। তবে চলিত সপ্তাহে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ধীরে ধীরে ফিরতে শুরু করেছে তাইরে সহ লেবাননের বিভিন্ন শহরে। এর মধ্যে অনেক জেলে মাছ ধরতে গভীর সাগরে গিয়েছেন, অনেকে আবার মাছ নিয়ে ফিরে এসেছেন। কেউ কেউ শেষ মুহূর্তে জাল ছড়াইয়ে ব্যস্ত, অনেকে আবার বড়শি হাতে আনছে উপকূলে। অক্টোবর ও নভেম্বর মাছ ধরার মৌসুম চললেও যুদ্ধের কারণে সাগরে নৌকা নামাতে পারেনি জেলেরা। বিদায় নিচ্ছে ২০২৪ সাল। বছর জুড়ে আলোচনায় ছিল গাজা যুদ্ধ। ২০২৩ সালে অক্টোবরে ফিলিস্তিনি স্বাধীনতা কর্মী গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে গাজা যুদ্ধ শুরু হয়, যা এখনও চলছে। গত সেপ্টেম্বরে লেবাননে হামাসের মিত্র হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা জোরদার করে ইসরায়েল। গত প্রায় ১৪ মাসে ইসরায়েলি হামলায় ও ইরানের সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হামাস ও হিজবুল্লাহ অনেক নেতা নিহত হয়েছেন। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলি সীমান্তে অনুপ্রবেশ করে হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এরপর থেকে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। একই সঙ্গে প্রতিরোধ হিসাবে ৭ অক্টোবর হামাসের হামলার নেপথ্যের নায়কদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে ইসরায়েল। গত সেপ্টেম্বরে লেবাননেও বিস্তৃত হয়েছে ইসরায়েলের এই অভিযান। যুদ্ধ শুরুর পর গত ১৪ মাসে বোমা হামলা, বিভিন্ন কৌশলে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর নেতাদের হত্যার মিশনে রয়েছে ইসরায়েল। সর্বশেষ গত ১৭ নভেম্বর লেবাননের রাজধানী বৈরুত রস আল নাবা এলাকায় হিজবুল্লাহর মিডিয়া শাখার প্রধান মোহাম্মদ আফিফকে হত্যা করে ইসরায়েল। এর আগে হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া, ইয়াহিয়া ও সিনওয়ার ৩২ বছর ধরে হিজবুল্লাহর নেতৃত্ব দেয়া হাসান নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েলের সামরিক বাহিনী। হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে চলমান সামরিক সংঘাত বন্ধে ৬০ দিনের চুক্তি হয়েছে। এই চুক্তির মধ্যপ্রাচ্যে বড় প্রভাব ফেলতে পারে বলে জানিয়েছে ইসরায়েল ও আরব সূত্রগুলো। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় ইরান ও রাশিয়া সমর্থিত সশস্ত্র গোষ্ঠী লেবাননে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে এই যুদ্ধবিরতি কিছুটা স্থিতিশীলতা নামতে পারে মনে করছে। বিবদমান পক্ষগুলো যদি এই ৬০ দিনের যুদ্ধবিরতি মেনে চলে, তাহলে কেবল হিজবুল্লাহকে ইসরায়েলের সীমান্ত এলাকা থেকে সরিয়ে দেওয়া নয়, বরং লেবাননের সেনাবাহিনীর সুযোগও তৈরি হবে। মধ্যপ্রাচ্যের পরমাণু শক্তিধর দেশ ইরান। দেশের মিত্র বিভিন্ন গোষ্ঠীর হামলায় ইসরায়েল ভয়াবহ চাপে রয়েছে। অন্যদিকে ইসরায়েলের মিত্র হিসেবে পাশে রয়েছেন যুক্তরাষ্ট্র। দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে দেশটির উপর কড়া নিষেধাজ্ঞা অনুরূপ নীতি গ্রহণ করেছিলেন। তিনি পুনরায় মার্কিন মসনদে বসতে চলেছেন। এমন পরিস্থিতিতে নিষেধাজ্ঞা বাড়লে পরমাণু অস্ত্রের ভয়ঙ্কর খেলায় মেতে উঠবার ঘোষণা দিয়েছে ইরান। শুক্রবার ২৯ নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে, ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে জানিয়েছে।